জায়গা জমি সবারই কিছু না কিছু আছে, তো দলিলের নকল উঠাতে গেলে কিন্তু বেশ কিছু টাকা খরচ করতে হয়, 1500 থেকে 2000 টাকা খরচ করতে হয়। আজকে আমরা জানবো দলিলের নকল উঠাতে ঠিক কত টাকা ফি দিতে হয় এবং কিভাবে আপনি নিজেই চাইলে নির্ধারিত একটি ফর্ম আপনি পূরণ করে যদি জমা দেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি দলিলের নকল ভূমি অফিস থেকে উঠাতে পারেন। তো চলুন স্ক্রিনে চলুন বিস্তারিত জেনে নেই।
দলিলের নকল উত্তোলনের যে আবেদন ফর্ম, সে আবেদন ফর্ম কোথায় পাওয়া যায় সেটি আমরা জানবো। আর জমি বা সম্পত্তির যে এই যে দলিলের নকল, এটির ফি কত, কিভাবে কি উত্তোলন করতে হয় চলুন আমরা জানি। নর্মালি তো আপনি আপনার এলাকার যে ভেন্ডর বা যে দলিল লেখক তাকে 1500 টাকা দিয়ে দিলেই সে উঠিয়ে দেবে, কিন্তু আপনি নিজে নিজেই কিন্তু উত্তোলন করতে পারেন। এই যে আবেদন ফর্ম, নকল উত্তোলনের আবেদন ফর্ম, আবেদন ফর্মে আবেদনের তারিখ দিতে হয়, আবেদনকারীর নাম এবং বাসস্থান দিতে হয়, রেজিস্টার বহি বা অন্যান্য নথি পরিদর্শনের জন্য পূর্বে যে আবেদন করা হয়েছে তাহার সূত্র উল্লেখ করতে হয়, মানে কি প্রকারের দলিল, উহা কোন কার্যালয় সংশ্লিষ্ট, দলিলের নম্বর, সন, উহা যে বহির যে ভলিউম বা যে পৃষ্ঠাতে নকল করা হইয়াছে, প্রদত্ত ফি এখানে উল্লেখ করতে হয়, পরিদর্শনের যে আবেদন নম্বর সেটি উল্লেখ করতে হয়। বিস্তারিত তথ্য দিয়ে আপনি আবেদনকারী হিসেবে স্বাক্ষর করে দিবেন এবং সাব রেজিস্ট্রারের বরাবর দাখিল করে দেবেন, তারা উত্তোলনের ব্যবস্থা করবে এবং আপনাকে সেটি দিয়ে দেবে। জমির দলিল বা অন্য কোনো সম্পত্তির দলিল উত্তোলন করতে প্রতিনিধির মাধ্যমে বা মালিক নিজে এই যে ফর্মটি দেওয়া আছে এই ফর্মটি দিয়ে সে আবেদন করতে পারবে। এখন কথা হচ্ছে যে এই আবেদন ফি বা উত্তোলন ফিটা কত? এই অবিকল নকল মর্মে প্রত্যয়নযুক্ত রূপে পাইবার জন্য যে আবেদন, সে আবেদনে মানে এই রূপ নকলের তুলনা করার জন্য ফিস এবং পারিশ্রমিকের একটি তালিকা আছে, সে তালিকা অনুযায়ী আপনাকে পারিশ্রমিক দিতে হবে। যেমন ধরেন আপনি স্ট্যাম্প শুল্ক 50 টাকা দিতে হয়, জিএ ফি যেটিকে বলা হয় বাংলায় প্রতি 300 শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশ বিশেষের জন্য 16 টাকা। ইংরেজি ভাষায় যদি হয় দলিল প্রতি 300 শব্দের জন্য বা এক পৃষ্ঠা বা উহার অংশ বিশেষের জন্য 24 টাকা দিতে হয়। তো সেই হিসেবে টাকা কিন্তু খুব একটা আসবে না, 3 পৃষ্ঠার একটা ই হলে দেখা যাচ্ছে 100 টাকার মধ্যেই ফি চলে আসবে। জিজি ফি দিতে হয়, এখানে জিজি ফি আপনার 300 শব্দ বিশিষ্ট বাংলার ক্ষেত্রে 24 টাকা আর হচ্ছে ইংরেজি ভাষার ক্ষেত্রে হচ্ছে 36 টাকা। তো এই যে এক পৃষ্ঠার জন্য এই যে ফি, এই ফিগুলো কিন্তু খুব একটা বেশি না। এখানে কোর্ট ফি দিতে হয় 20 টাকা। এটি কিন্তু আবার যে আবেদনের যে কোর্ট ফি আইন 1870, সেই মান্ধাতা আমলের আইন, সেটি অনুসারে আসলে দিতে হয়। তো এই যে চার্ট, এই চার্ট ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি বা দলিল নকল উত্তোলনের যে আবেদন ফর্ম সেটিও পেয়ে যাবেন, আপনি চার্টও পেয়ে যাবেন যে কত টাকা দিতে হয় আসলে এই উত্তোলনের ফি বাবদ। তার মানে সব মিলিয়ে দেখা যাচ্ছে 1 থেকে 150 টাকার মধ্যে আপনার কিন্তু সব ধরনের ফি পরিশোধ করা হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটি দলিল উত্তোলনের জন্য 1200 থেকে 1500, কোনো কোনো ক্ষেত্রে 2000 টাকা পর্যন্ত একটি দলিল উত্তোলনের জন্য তারা নিয়ে থাকে একটা নকল বা কপির জন্য। তো আসলে তল্লাশি ফি কত, এটি অনেকে জানতে চান। তো চলুন এই সম্পর্কে আমরা একটু জেনে নিই। কোনো নির্দিষ্ট কার্যালয়ে প্রতি দলিলে সংশ্লিষ্ট ব্যক্তির নাম বা অন্তর্ভুক্ত সম্পত্তির বিবরণ সংক্রান্ত প্রতিটি ভুক্তির সূচির তল্লাশির ক্ষেত্রে এক বছরের জন্য 20 টাকা এবং একাধিক বছরের ক্ষেত্রে প্রথম বছরের জন্য 20 টাকা এবং অতিরিক্ত প্রতি বছরের জন্য 15 টাকা। এছাড়াও রেজিস্টার বই পরিদর্শন ফিস, এই যে চার্ট দেওয়া আছে, চার্টে দেয়া আছে 1, 3 ও 4 নং বহিতে অন্তর্ভুক্ত প্রতিটি নকল বা অন্যান্য রেজিস্টার বা বহি কোনো সুনির্দিষ্ট দলিল বা নথির পৃষ্ঠা পরিদর্শনের জন্য 10 টাকা। তবে শর্ত থাকে যে কোনো নির্দিষ্ট অফিসের সূচি বহিতে অন্তর্ভুক্ত কোনো একটি নাম বা সম্পত্তির বিবরণ তল্লাশির ক্ষেত্রে ফির পরিমাণ হবে 150 টাকা, মানে সব মিলিয়ে 150 টাকার অধিক হবে না। যদি কোনো আবেদনকারী কোনো নির্দিষ্ট বৎসরের নির্দিষ্ট কোনো ভুক্তি তল্লাশির জন্য আবেদন দাখিল ক্রমে আবেদনে নিরূপিত প্রাপ্যতার অধিক ভুক্তি সম্পর্কে টাকা গ্রহণ করেন, তাহলে তাকে আবেদনকালীন সময় জমাকৃত ফি বাদ দিয়ে মোট 150 টাকা ফি পরিশোধ করতে হবে। তার মানে এই যে নকল দলিল তল্লাশি দেওয়া, তল্লাশি ফি দেওয়া ফি কিন্তু খুব একটা বেশি না, 150 টাকা তল্লাশি ফি। আর দেখা যাচ্ছে দলিল উত্তোলন করতে 150 থেকে 200 টাকা আপনার দেওয়া লাগতে পারে ফি। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে টাকা খরচ হয় তল্লাশি সহ 300-350 টাকার মতো খরচ হবে। সেক্ষেত্রে কিন্তু যারা দলিল লেখক বা যারা এগুলো সিন্ডিকেটের মাধ্যমে দেখা যাচ্ছে 1500-2000 টাকা বা তারও বেশি অনেকের কাছ থেকে 4000 টাকা পর্যন্ত নিয়ে থাকে।
তো মূল দলিল যদি না থাকে এভাবে তল্লাশি দিয়ে কিন্তু আপনি দলিল বা নকল উঠাতে পারেন। এটি খুব সহজ প্রক্রিয়া। আপনি অন্যের মাধ্যমে না যেয়ে সরাসরি যদি আপনি সেটেলমেন্ট অফিসে যান তাহলে কিন্তু এই কাজটি নিজে নিজে করে ফেলতে পারেন। ধন্যবাদ।